এই ফাটাকেষ্টের কালী পুজোতে আসেন, এটা আমরা সকলেই জানি।
কালী পুজোর দেখতে আসছি, দেখতে পাচ্ছ লাইটিং।
কিন্তু আজকের আমরা যেটা বলতে চাইছি যে কলকাতা বা কলকাতার বাইরে বিভিন্ন জায়গায় একটা নতুন ধরনের
আজকে ব্যারিকেড করে দিয়েছে এখানে, তাই পুলিশ ভাগিয়ে দিচ্ছে। আস্তে আস্তে করে এগোচ্ছি সৌমেন মিত্রের কালী পুজোর দিকে।
অর্থাৎ
প্রচণ্ড পরিমাণে পুলিশ পাহারা রয়েছে। এই রাস্তাটা অত্যন্ত পরিমাণে একটা জনবহুল রাস্তা।
এইভাবে আমরা পুজো করে আনন্দ লাভ করব ঠিকই, কিন্তু সত্যিকারের পূজা কোনটা সে সম্বন্ধে বলা হয়েছে, যে কোনো প্রকারে যে কোনো দেহধারী প্রাণীর প্রাণে যদি তুমি আনন্দ দান করতে পারো, শান্তি দান করতে পারো, তৃপ্তি দান করতে পারো, সেটি হচ্ছে আসল পূজা।
আস্তে আস্তে করে সৌমেন মিত্র কালী পুজোর দিকে এগোচ্ছি। বর্ষিয়ান নেতা সৌমেন মিত্রর ছবি, তার স্ট্যাচু এখানে রয়েছে। এখানে একটা মেলার মতন বসে যায়।
অসাধারণ সুন্দর ভাবনা। যেন কেন প্রকারে না, বাংলার মতনই একেবারে যে কোনো প্রকারে, যেন কেন প্রকারে না, যস্য কস্য অপি দেহিন, যে কোনো দেহধারী প্রাণী, শুধু মানুষ নয়, যে কোনো প্রাণী।
আর এই হচ্ছে সৌমেন মিত্র কালী পুজোর প্যান্ডেল। আস্তে আস্তে করে এগোচ্ছি সেদিকে।
স্বামী বিবেকানন্দ যেটিকে সহজ ভাষায় বলছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
সৌমেন মিত্র কালী পুজোর প্রথম ঝলক।
এখানে আমরা মণ্ডপ করেছি। সত্যিকারের মণ্ডপ কোনটা, সত্যিকারের মন্দির কোনটা বলতে গিয়ে বলা হচ্ছে, এই মন্দিরে এসে আমরা আজকে কয়েকদিন ধরে আনন্দ করব, মাতৃ পূজা করব, কিন্তু যখন এখান থেকে বেরিয়ে যাব প্রতিটা শরীর এক একটা মন্দিরে পরিণত হবে।
মাসি সুন্দর। এই মাতৃ প্রতিমা হয় বরাবর এই সোমেন মিত্রর আমল থেকে।
ভেবে দেখুন, আপনাকে আমাকে মন্দিরে যেতে হবে না, নিজের নিজের শরীরটা মন্দির হয়ে যাবে।
এখানে রয়েছে অন্যান্য অবতার,
কখন? সেখানে বলা হচ্ছে সদাচারেণ সর্বেষাং শুদ্ধং ভবতি মানসং নির্মলঞ্চ বিশুদ্ধঞ্চ মানসং দেব মন্দিরম।
ডাকিনী যোগিনী। পাচ্ছ
এর অর্থ কি? সদাচার দিয়ে সে দেবতার মন্দির। কি অসাধারণ সুন্দর ভাবনা।
বাচ্চারাও দেখতে এসেছে।
সদাচারেণ সর্বেষাং শুদ্ধং ভবতি মানসং নির্মলঞ্চ
এই হচ্ছে আলোকসজ্জা, ঝাড়।
মানসং দেব মন্দিরম, নির্মলঞ্চ বিশুদ্ধ মানসং দেব মন্দির। নির্মল এবং বিশুদ্ধ মন হচ্ছে দেবতার মন্দির। আমাদের মনের যে মলিনতা সেটা করতে পারি। আপনারে দীপ করি জ্বালো, দুর্গম সংসার পথে অন্ধকারে দিতে হবে, যেতে হবে, অসত্যের বিঘ্ন করে দূর। মতন আচরণ করছে না, ডাক্তার ডাক্তারের মতন আচরণ করছে না, কেন? বুদ্ধি মলিন হয়ে গেছে। এই পূজার মধ্য দিয়ে আমাদের মনগুলোকে শুদ্ধ করব, বুদ্ধিকে শুদ্ধ করব, জগতের কল্যাণ হবে, নিজের কল্যাণ হবে।
আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি ওপেনিংয়ের যেখানে প্রোগ্রাম হচ্ছে।
জগন্মাতার চরণে সেই সকলের কল্যাণ প্রার্থনা করে আমার কথা শেষ করছি। নমস্কার, শ্রদ্ধা, শুভকামনা।
মাননীয় শুভঙ্কর সরকার, আমাদের শুভঙ্কর দা, যেখানে যান ছায়া সঙ্গী হয়ে তার সঙ্গে থাকেন। আমরা অনেক কিছু দেখতে পাই তার মাধ্যমে। আমাদের প্রতি শ্রী শুভঙ্কর সরকার মহাশয়কে আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করার জন্য।